নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। এই ভিডিওতে আমি কথা বলবো যে এবারের আইএসএলটা, এবারে যে সংক্ষিপ্ত লিগ হবে, ট্রাঙ্কেটেড ফরম্যাটে যে আইএসএল হবে, সেই আইএসএলও কী হবে সাপে বর হতে পারে বহু ভারতীয় ফুটবলারদের জন্য। তো একেবারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে এবং যদি পারেন বাকিদের সাথে শেয়ারও করে দিন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আপনাদেরকে আশ্বস্ত করি এই খবরটা দিয়ে যে আপনারা চারিদিকে অনেক গুঞ্জন শুনছেন যে এই ক্লাবটি হয়তো এবারে আইএসএলে খেলতে নাও পারে, সেই ক্লাবটি হয়তো এই সেই রাজ্যের ক্লাবটি হয়তো এই আইএসএলে নাও খেলতে পারে। তো আপনাকে একটা খবর দিয়ে আশ্বস্ত করি যে ইতিমধ্যে আমাদের কাছে যা খবর রয়েছে, তেরোটি ক্লাব প্রায় ধরে নিন কনফার্ম। হ্যাঁ ঠিকই, এই তেরোটি ক্লাবের মধ্যে সাতটি ক্লাব পুরোপুরি কনফার্ম এবং বাকি পাঁচটি ক্লাব হচ্ছে উড়িষ্যা এফসি, বেঙ্গালুরু এফসি। উড়িষ্যা এফসিকে আমি একটু বাইরে রাখি, বাকি পাঁচটি ক্লাব যদি ধরতে হয় Bengaluru F C, Chennaiyin F C, Mumbai City, F C Goa এবং কেরালা ব্লাস্টার্স। এই পাঁচটি ক্লাব আমাদের কাছে ইতিমধ্যে যে খবর রয়েছে তারা আইএসএল খেলবে, কারণ তারা স্পোর্টস মিনিস্টার মনসুখ মান্ডভিয়াকে কিন্তু অলরেডি কমিট করে দিয়েছে তারা এবারের লিগে খেলবে। কিন্তু তাদের কিছু ডিমান্ড রয়েছে, কিছু কন্ডিশন রয়েছে যেগুলো তারা এআইএফএফকে তারা লিখে পাঠিয়েছে এবং এআইএফএফের কাছে তাদের দাবি যে এই কন্ডিশনগুলো যদি মিট করা হয় তাহলে তাদের জন্য খুবই সুবিধা হয় এই সিজনে দলটা চালানোর জন্য। যেমন প্রথমে অবশ্যই যে পার্টিসিপেশন ফি এক কোটি টাকা, সেটা যদি কিছু কম করা যায় তাহলে তাদের জন্য অনেকটা সুবিধা হয়। এবং দ্বিতীয়ত তাদের যে home stadium venue, specially Goa এবং চেন্নাই যেহেতু স্পোর্টস অথরিটি স্টেডিয়ামে তারা খেলে, তো গভর্নমেন্ট যদি এই মৌসুমটার জন্য যদি স্টেডিয়াম কস্টটা যদি ফ্রি করে দেয় তাহলে ক্লাবদের জন্য অনেক সুবিধা হয়। আসলে সত্যি কথা বলতে কি, এই পাঁচটি ক্লাবের জন্যই তারা এই সিজনে প্রত্যেকটা ক্লাবই কিন্তু লস করবে, কিন্তু এই যে পাঁচটি ক্লাবের নাম আমি বললাম, এই পাঁচটি ক্লাব তারা চেষ্টা করছে যে কোনোভাবে এবার এবারের লিগের খরচাটা যদি কোনোভাবে কমানো যায়, যে লসটা হবে সেই লসের বাজেটটা যদি কমানো যায় তাহলে তার জন্য অনেকটা সুবিধা হয়। যদি এস্টিমেট ফিগারটা আপনার কাছে তুলে ধরি তাহলে আপনারা অনেকেই হয়তো হতবাক হবেন। প্রায় কুড়ি থেকে তিরিশ কোটি টাকার মতন লস হতে পারে যদি এই মৌসুমে যেই দলই খেলছে আইএসএল, সকলেরই কিন্তু প্রায় কুড়ি কোটির উপরে কিন্তু লস হতে পারে। সুতরাং কেরালা, মুম্বাই, গোয়া তারা চেষ্টা করছে কীভাবে এই কুড়ি কোটি থেকে লসটা পাঁচ থেকে দশ কোটির মধ্যে আনা যায়, সেই চেষ্টাই কিন্তু তারা করছে। এবার চলে আসি যে কিভাবে এবারের এই ভাঙাচোরা আইএসএল সাপে বর হতে পারে বহু ভারতীয় ফুটবলারদের জন্য। এবার আপনাদেরকে আরও একটা খবর দিই, মোহামেডান যে ভারতীয় ব্রিগেড নিয়ে খেলবে এবারের আইএসএল, সে কথা আপনাকে আগেই জানিয়েছি। এবার কেরালাও সেই একই পথেই হাঁটতে চলেছে। অলরেডি তিন বিদেশি তারা ছেড়ে দিয়েছে, লুনা এবং নোয়াকে তারা লোনে ছেড়েছে, রেখে দিচ্ছে ভবিষ্যতের জন্য, আবার তারা ফিরে আসবে যখন লং টার্ম যখন রোডম্যাপ নিয়ে আইএসএল হবে।
এবং আরও যে বাকি তিন বিদেশি রয়েছে, সেই তিন বিদেশিও তাদের বিদেশে যেই ক্লাবের সাথে তাদের কথাবার্তা চলছে সব কিছু পাকাপাকি হয়ে গেলে তারাও কিন্তু কেরালা ছেড়ে চলে যাবে আইএসএল শুরু হওয়ার আগে। এই একই পথেই হাঁটতে চলেছে এফসি গোয়া। অলরেডি তিন বিদেশির সাথে সম্পর্ক ছিন্ন করেছে গোয়া এবং বাকি তিন বিদেশিও যেই মুহূর্তে তাদের ক্লাব পাকাপাকি হয়ে যাবে, ঠিক পাকা চুক্তি যখন পেয়ে যাবে তারা, তখন কিন্তু তারাও আইএসএল ছেড়ে চলে যাবে বিদেশের লিগে। সেম হবে মুম্বাই সিটির ক্ষেত্রেও। অলরেডি তিরি টিরি কিন্তু বিদায় নিয়েছে মুম্বাই থেকে এবং তারাও অল ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে খেলতে চলেছে এবারের আইএসএলে, যদি শেষ মুহূর্তে কোনো বড় বদল না হয়। সুতরাং মোহামেডান, মুম্বাই, কেরালা এবং এফসি গোয়া এই চারটে ক্লাব অলরেডি কনফার্ম এবং এই লিস্টে যদি আরও এক দুটি ক্লাবের নাম জোড়ে তাহলে খুব একটা অবাক হব না। এবং তারপরও যদি আরও দু তিনটে ক্লাবকে দেখা যায় এবারে ছয় বিদেশি না নিয়ে তিনটে বা চারটে বিদেশি নিয়ে এবারে লিগে খেলতে, খুব একটা অবাক হওয়ার কিছু নেই। গত বছর আপনার হয়তো মনে থাকবে অবশ্যই, হংকং ম্যাচে ভারতীয় ন্যাশনাল ভারতীয় ফুটবল দলের খারাপ পারফরমেন্সের পর কল্যাণ চৌবে একটা প্রেস কনফারেন্স করেছিলেন এবং সেখানে তিনি বলেছিলেন যে এবার আমাদের লক্ষ্য হচ্ছে আইএসএলে যদি বিদেশি কমানো যায়, দেশীয় ফুটবলারদের যদি আরও বেশি গেম টাইম দেওয়া যায়, স্পেশালি স্ট্রাইকিং ডিপার্টমেন্টের কথাটা তিনি উল্লেখ করেছিলেন, তাহলে আরও ইমপ্রুভ করার একটা সুযোগ রয়েছে ভারতীয় ফুটবলারদের। কিন্তু তারপর তিনি মুখে যে কথাটা বলেছিলেন সেটা যদিও তিনি অ্যাপ্লাই করতে পারেননি। তারপরে সুপার কাপে দেখা গেছে যখন যেখানে চার বিদেশি নিয়ে কথা কথা হচ্ছিল যে চার বিদেশি এবারে সুপার কাপে হয়তো খেলানোর নিয়ম হতে পারে, সেখানেই তিনি আবার সেই ছয় বিদেশি করে দিয়েছিলেন। সুতরাং সেটা না হলেও এবার ইনডাইরেক্টলি সেটা হতে চলেছে। কল্যাণ চৌবে নিজের থেকে না চাইলেও এবার সেটাই হতে চলেছে, কারণ বেশিরভাগ ক্লাবেরাই, বেশিরভাগ বলাটা ভুল, বাট চার থেকে পাঁচটি ক্লাব এবারে অল ইন্ডিয়ান ব্রিগেড নিয়ে খেলতে চলেছে এবারের আইএসএল। এবং সেই কারণে আমি বলছি এবারের আইএসএল সাপে বর হতে পারে বহু ভারতীয় ফুটবলারদের জন্য। আমরা এতদিন যে বারবার বলে আসতাম যে বিদেশিরা ভারতীয় ফুটবলারদের গেম টাইম ছিনিয়ে নিচ্ছে, কিন্তু এই সিজনটা কিন্তু অন্যরকম হতে চলেছে। বহু ফুটবলাররা যারা এতদিন বেশিরভাগ সময়টা বেঞ্চে বসে থাকতো, যারা বেঞ্চ ওয়ার্মার ছিল, যারা সেভাবে অন পিচ গেম টাইম পেতো না, যারা সেকেন্ড হাফে আসতো এবং যারা যারা রিজার্ভ টিমে ভালো পারফরমেন্স করেছে, তাদের জন্য কিন্তু এবারের আইএসএলটা কিন্তু বড় মঞ্চ। এইবারের আইএসএল এই যে ভাঙাচোরা লিগই কিন্তু বদল আনতে পারে ইন্ডিয়ান ফুটবলে। সত্যি কথা বলতে গেলে কিন্তু তাই। এই যে আই এই যে প্লেয়ারদের যে এই যে স্যালারি নিয়ে একটা কথোপকথন চলছে, একটা গুঞ্জন চলছে যে বহু ক্লাবে কিন্তু ইতিমধ্যেই ফুটবলারদের পে কার্ড বা স্যালারি কার্ড নিতে বাধ্য করা হচ্ছে। যাদের এক কোটি টাকার উপরে স্যালারি ভারতীয় ফুটবলারদের, তাদেরকে বলা হচ্ছে পঁচিশ পার্সেন্ট পে কার্ড নেওয়ার জন্য। যাদের এক কোটি টাকার নিচে স্যালারি তাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে দশ থেকে পনেরো শতাংশ পে কার্ড নেওয়ার জন্য। সুতরাং বুঝতে পারছেন তো ভারতীয় ফুটবলারদের স্যালারিটা কোন মাত্রায় উঠেছে এই মুহূর্তে দাঁড়িয়ে। এটার কিন্তু একটাই কারণ, প্লেয়ার পুলটা কিন্তু খুব ছোট ভারতীয় ফুটবলে। যখন ন্যাশনাল টিমের জন্য দল বাছা হয় তখন খালিদ জামিল গুনে গুনে মাত্র হয়তো চল্লিশটা প্লেয়ার তিনি খুঁজে পান যারা ভারতীয় দলে খেলার যোগ্য, এবং সেখান থেকে তিনি বেছে নেন পঁচিশ থেকে তিরিশটা ফুটবলার। এই যে ছোট্ট প্লেয়ার পুলই কিন্তু একটিমাত্র কারণ যেই কারণে ভারতীয় ফুটবলারদের এত হাই ডিমান্ড, যে কারণে ইন্ডিয়ান ফুটবলারদেরকে এত হাই স্যালারি দিয়ে রাখা হয় আইএসএল ক্লাবগুলিতে। কিন্তু এবারের আইএসএলে কিন্তু খুব সম্ভবত পে কাট নিতে হতে পারে বেশিরভাগ ফুটবলারদের, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। হ্যাঁ, ঠিকই ফুটবলারদের কাছেও কিন্তু রাইট রয়েছে, তারা যদি এই পে কাট অ্যাকসেপ্ট না করতে চায় তাহলে কিন্তু তারাও কিন্তু ফিফাতে ফিফার দ্বারস্থ হতে পারে, ক্লাবদের অ্যাগেনস্টে প্রোটেস্ট করতে পারে। সেই কারণে অনুমান করা হচ্ছে খুব সম্ভবত ক্লাবরা একজোট হয়ে হয়তো একটা প্রসেস বা একটা ল ইমপ্লিমেন্ট করতে পারে, এবং সেখানে যদি কোনো ক্লাব চায় সেখানে তাদের ফুটবলারদেরকে কিন্তু বাধ্য করা হবে পে কাট নিতে। কারণ এই বছরের সিজনটা যেহেতু ট্রাঙ্কেটেড ফরম্যাটে হচ্ছে, এটা কিন্তু একটা ডিফিকাল্ট পিরিয়ড ইন্ডিয়ান ফুটবলের জন্য, এবং সেই কথা মাথায় রেখে সমস্ত ফুটবলার, সমস্ত ক্লাব এবং সমস্ত স্টেক হোল্ডার যাতে এগিয়ে আসে সেই কারণে হয়তো একটা ইনিশিয়েটিভ নেওয়া হলেও হতে পারে, যাতে কারোর কোনো সমস্যা না হয়, কোনো সমস্যা ছাড়া এবারে লিগটা কোনো মতে যাতে কাটিয়ে দেওয়া যায় এবং তারপর একটা সাস্টেনেবল ওয়েতে ক্লাব অপারেশন আবার চালু করবে পরবর্তী মরশুম থেকে। সুতরাং এই যে প্লেয়ার পুলের কথাটা বললাম, এবারের লিগে যদি অ্যাটলিস্ট চারটে থেকে পাঁচটা দল অল ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে খেলেন, বুঝতে পারছেন, অনুমান করতে পারছেন কতগুলি নতুন আপনারা ভারতীয় ফুটবলের মুখ দেখতে পাবেন। সকলেই কিন্তু গেম টাইম পাবে, যেটার জন্য তারা এতদিন ধরে অপেক্ষায় রয়েছে। বহু ফুটবলার যারা রিজার্ভ টিমে খুব ভালো পারফর্ম করে আর এফ ডিলে, যদি আমি বলি মোহনবাগানের সুহেল ভাটের কথা, দীপেন্দু বিশ্বাসের কথা, কিন্তু তারা সিনিয়র দলে সেভাবে সুযোগ পায় না এবং সেই কারণে তাদের সেই কনফিডেন্স, সেই আত্মবিশ্বাস কিন্তু তারা হারাতে থাকে বারবার। সুতরাং এবারের আইএসএল যদি কনসিস্টেন্টলি সেই ফুটবলার যাদের সত্যি ট্যালেন্ট রয়েছে, পোটেনশিয়াল রয়েছে, তারা যদি সুযোগ পেতে থাকে, তাহলে কিন্তু আরও এই যে ট্যালেন্ট পুলটা কিন্তু আরও কিন্তু বাড়াতে সাহায্য করতে পারে এবারের এই ট্রাঙ্কেটেড ফরম্যাট। আমি আপনাকে দুটো উদাহরণ দেব। প্রথম উদাহরণ আইএসএলে আছে, সেটা হচ্ছে এফসি গোয়া। এফসি গোয়া একটা রেকর্ড করেছে গত দশ বছরে, গতকালই তারা সেই পোস্টটা করেছে সোশ্যাল মিডিয়ায় যে গত দশ বছরে লোকাল প্লেয়ার যদি সব থেকে খেলায় কোনো ক্লাব, তাদের মধ্যে সব থেকে বেশি শতাংশ খেলিয়েছে হচ্ছে এফসি গোয়া। মানে বুঝতে পারছেন, বিদেশি খেলালেও সবসময় হোম গ্রোন ট্যালেন্টকে কিন্তু প্রাধান্য দিয়েছে এফসি গোয়া। একুশ শতাংশ লোকাল প্লেয়ারকে খেলিয়েছে এফসি গোয়া শেষ দশ বছর, এটা highest compare to other club. R FC গোয়ার যদি রিসেন্ট এক্সাম্পলও দেখেন, মানোলো মার্কুয়েজ, বরিস সিংয়ের মতন ফুটবলার, রনি উইলসনের মতন ডিফেন্ডার, শিলংয়ের ডিফেন্ডার, এবং তার সাথে আয়ুষ দেব ছেত্রী, এরকম বহু ইয়াং প্লেয়ার, ব্রাইসন ফার্নান্ডেজ যাকে একাডেমি থেকে তুলে এনে সিনিয়র দলে সুযোগ দিয়েছেন, সবসময় ইউথ প্লেয়ারদেরকে প্রাধান্য দেয় কিন্তু মানোলো মার্কুয়েজ। কিন্তু এবার সেই এফসি গোয়ায় হয়তো অল ইন্ডিয়া স্কোয়াড নিয়ে খেলবে, সেই কেরালা ব্লাস্টার্সই হয়তো অল ইন্ডিয়া স্কোয়াড নিয়ে খেলবে, সেই মুম্বাই সিটি এফসিও হয়তো অল ইন্ডিয়া স্কোয়াড নিয়ে খেলবে, এবং মোহামেডান তো শিওর তারা অল ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে খেলবে। সুতরাং বহু ইন্ডিয়ান প্লেয়ারকে কিন্তু এবার সুযোগ পেতে দেখবো আমরা এবারের আইএসএলে, যারা কম্পিট করবে মোহনবাগান, ইস্ট বেঙ্গল, পাঞ্জাব এফসি, দিল্লি এফসি, যারা খুব সম্ভবত বিদেশি নিয়েই কিন্তু খেলবে। সুতরাং This I S L, this truncated format of I S L is a big opportunity for many Indian footballer to showcase their potential. আরও একটা এক্সাম্পল দিয়ে শেষ করব, লালরিনজুয়ালা লালবিয়াকনিয়া, আইজলের স্ট্রাইকার তিনি, শেষ দু বছরে বেশ নজর কেড়েছে, বাট লাস্ট টু লাস্ট সিজনের কথা যদি আমরা মাথায় রাখি, তিনি পনেরোটারও বেশি গোল করে সুনীল ছেত্রী এবং মোহাম্মদ রফির রেকর্ড ছাড়িয়ে গেছেন, তিনি ছাপিয়ে গেছেন ডোমেস্টিকে। সুতরাং আইজল অন্য ক্লাবের মতন চাইলে হয়তো তারাও বিদেশি খেলাতে পারতো, বাট তারা প্রাধান্য দিয়েছে নিজেদের হোম গ্রোন ট্যালেন্টকে। আর সেই লালরিনজুয়ালা লালবিয়াকনিয়া, তার সত্যি ট্যালেন্ট রয়েছে, পোটেনশিয়াল রয়েছে, তিনি সেই মঞ্চটাকে কিন্তু কাজে লাগিয়েছেন। পনেরোটা গোল এবং তিনটে অ্যাসিস্ট করেছেন। সেই লালবিয়াকনিয়া এখন নর্থ ইস্ট ইউনাইটেড এফসির হয়ে খেলবে এবারের আইএসএলে। সুতরাং এই ধরনের এক্সাম্পলগুলি বারবার কিন্তু দেখিয়ে দিচ্ছে যে যদি চান্স দেওয়া যায় ভারতীয় ফুটবলারদের আরও বেশি করে, সেটা অবশ্যই I think will help us to improve, will help us to develop as a football nation. এবং এবারের আইএসএলে সেটা না চাইতেও কেন যেন একটা সুযোগ করে দিচ্ছে বেশিরভাগ ভারতীয় ফুটবলারদের জন্য। সুতরাং আমি তো খুবই মুখিয়ে রয়েছি যে বহু নতুন মুখকে দেখব নজর কাড়তে এবারের এই বড় মঞ্চে। আপনার কি মতামত অবশ্যই জানান কমেন্ট সেকশনে, এবং অবশ্যই যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দেবেন। আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।